একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিলাম মাত্র এক কাপ আটা দিয়ে। এভাবে মিষ্টি তৈরি করে যাকেই খাওয়াবেন কেউ বিশ্বাসই করতে পারবে না এই মিষ্টিগুলো ঘরে তৈরি করা হয়েছে। গোলাপ জামুন মিষ্টি বানানোর এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে মিষ্টি শক্ত হবে না, চুপসে যাবে না, একদম পারফেক্ট নরম তুলতুলে মিষ্টি তৈরি হবে। চিনি শিরাটা তৈরি করে নেব। প্রথমে এক কাপ পরিমাণে চিনির সাথে আমি এখানে দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, তার সাথে তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। চিনি শিরা তৈরি করার জন্য জলের পরিমাণটা ঠিক মতো দিলে চিনি শিরাটা বেশি সময় জাল করা লাগে না, চিনিটা গলে গেলেই চিনি শিরাটা তৈরি হয়ে যায়। চিনি শিরাটা আমি এখানে বেশি জাল করব না, চিনিটা গলে গেলেই চিনি শিরাটা তৈরি। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এক কাপ আটার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করেছি আর এক চিমটি পরিমাণে খাবার সোডা দিয়ে দিচ্ছি। এই শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়া দুধের পরিমাণটা এখানে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ঘিটাকে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখনই কোনো মিষ্টির ভিডিও শেয়ার করি অনেকেই কমেন্ট করেন এর ভিতরে তেল দেওয়া যাবে কিনা। ঘির পরিবর্তে যদি তেল দিয়ে মিষ্টিগুলো তৈরি করেন, মিষ্টিগুলো ভেজে যখনই চিনি শিরায় ব্যবহার করবেন মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। ঘিটা ঠিক মতো মেশানো হয়েছে কিনা তার জন্য এক মুঠো করলে দলা হয়ে যাবে, ভাঙতে গেলে ঝুরঝুরে হয়ে যাবে, তাহলে বুঝতে হবে ঘিটা পারফেক্ট মেশানো হয়ে গেছে। এবার হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে দুধ দিয়ে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই আটাটাকে কিন্তু শক্ত করে একদম মসৃণ করে মাখা যাবে না। রুটি বানানোর জন্য আটাটাকে যেরকম মসৃণভাবে আমরা মেখে নেই ওইভাবে কিন্তু একদমই মাখা যাবে না। এটাকে আলতো হাতে মেখে নিতে হবে। এটাকে একটু হালকা নরম করে মাখতে হবে, বেশি শক্ত করে মাখা যাবে না। আটা মাখা যদি শক্ত হয়ে যায় পরে যদি দুধ দিয়ে আবার আটাটাকে নরম করে মাখা হয় মিষ্টিগুলো ঠিকমতো তৈরি হবে, কিন্তু চিনি শিরা মিষ্টির ভিতরে একদমই যাবে না। মিষ্টির ডোটা একটু নরম হলে একবারে মেখে নেওয়ার চেষ্টা করবেন। হাতে সামান্য ঘি লাগিয়ে গোলাপ জামুন মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে মিষ্টিগুলো দিয়ে দেবো। তেলটা এখানে বেশি গরম করে মিষ্টিগুলো দেওয়া যাবে না। তেলটা যখন এরকম হালকা গরম হবে তারপর মিষ্টিগুলো দিয়ে এভাবে আলতো হাতে প্রথমে নেড়ে চেড়ে নিতে হবে। প্যানটাকে এভাবে ধরে আলতো হাতে নাড়ানোর সময় কিন্তু অবশ্যই সাবধানে করতে হবে যাতে গরম তেল হাতে লেগে না যায়। মিষ্টির উপরের অংশটা যখন হালকা শক্ত হয়ে আসবে তারপর পেঁচুলার সাহায্যে মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। নরম থাকা অবস্থায় নাড়াচাড়া করলে কিন্তু মিষ্টির গায়ে দাগ লেগে যাবে। মিষ্টিগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবারে মিষ্টিগুলোকে নামিয়ে নেব। মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে মোটামুটি গরম চিনি শিরায় দিয়ে দেখব মিষ্টিটা চুপসে যাচ্ছে কিনা। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর মিষ্টিগুলো দেখছি মিষ্টিটা একদমই চুপসে যায়নি, তাহলে মিষ্টিগুলো চিনি শিরায় দিয়ে দেবো। আর গরম চিনি শিরায় যদি মিষ্টিটা চুপসে যায় তাহলে চিনি শিরাটা হালকা ঠান্ডা করে নিতে হবে, তারপর চিনি শিরায় মিষ্টিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। গরম চিনি শিরায় মিষ্টিগুলো অবশ্যই দিতে হবে, সেটা হালকা চিনি শিরা গরম হতে পারে, মোটামুটি গরম হতে পারে, তার থেকে একটু হালকা বেশিও গরম হতে পারে। এই টিপসটা ফলো করলে চিনি শিরা মিষ্টি দেওয়ার সাথে সাথে চুপসে যাবে না, শক্ত হবে না, পারফেক্ট নরম তুলতুলে মিষ্টি তৈরি হবে। চিনি শিরা মিষ্টিগুলো সারা রাতের জন্য রেখে দিলে ভালো হয়, তবে এই মিষ্টিটা তিন ঘন্টা আমি রেডি করে নিয়েছি।
তিন ঘন্টার ভিতরে যদি চিনি শিরাটা মিষ্টিগুলো তৈরি করতে হয়, চিনি শিরাটা মাঝে মাঝে হালকা করে গরম করে দিতে হবে। একটা মিষ্টি তো হাত দিয়ে ভেঙে দেখিয়েছি কতটা নরম তুলতুলে হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।